দৃষ্টিনন্দন চারটি ভেন্যুতে শুরু হতে যাচ্ছে এবারে বিপিএল। এরই সাথে প্রথমবারের মতো বিপিএলে খেলতে আসছে বিধ্বংসী 5 ক্রিকেটার। দর্শক, শুরু হতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড়তম আসর বিপিএল 2025। 11তম আসরে ভিন্ন রূপ বেড়েছে ম্যাচের সংখ্যা, দলের মালিকানা পরিবর্তন, সেই সাথে বিপিএলে অংশগ্রহণ দলের সংখ্যাও। বেশ কয়েক বছর ধরে বিপিএলের তিনটি ভেন্যুতে খেলা অনুষ্ঠিত হচ্ছিল। বিপিএলের 11তম আসরে চারটি দৃষ্টিনন্দন স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হবে। চলুন জেনে নেওয়া যাক কোন চারটি স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হবে। 1 নম্বরে শেরেবাংলা জাতীয় cricket stadium. Sherebangla cricket stadium Dhaka মিরপুরে অবস্থিত। অনেকে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামও বলে। স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা 25,000। 2 নম্বরে জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম। এটি চট্টগ্রামে অবস্থিত এবং এটি দর্শক ধারণ ক্ষমতা 18,000। 3 নম্বরে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এটি সিলেটে অবস্থিত এবং দর্শক ধারণ ক্ষমতা 18,500। চতুর্থ ভেন্যু হিসাবে নতুন যুক্ত হতে পারে শহীদ কামরুজ্জামান ক্রিকেট স্টেডিয়াম। এই স্টেডিয়াম রাজশাহীতে অবস্থিত এবং দর্শক ধারণ ক্ষমতা 15,000। এখন পর্যন্ত এই স্টেডিয়ামে কোনো বিপিএল বা আন্তর্জাতিক খেলা হয়নি।